যুক্ত একটি জীবন যাপন করছেন, প্রতিনিয়তই কষ্ট করছেন। আল্লাহ যেন তাদের সহায় হন, সুস্থতা দান করেন। বিশেষ করে গতকাল আমাকে ফোন দিয়েছিল একজন আহত রোগী, যার দুটি চোখই অন্ধ হয়ে গেছে, রৌদ্র, ছেলেটির নাম রৌদ্র। সে তার দুঃখের কথা বলতেছিল যে স্যার, অনেকে আমাদেরকে ফোন দেয়, অনেকে বলে যে তুমি নাম্বার দাও, তোমাকে আমরা হেল্প করব, সাহায্য করব, কিন্তু সবাই প্রতারণা করে। আমার মনে হয় যেন আমাদেরকে নিয়ে কেউ গেম খেলছে অথবা একটি স্বার্থবাদী গোষ্ঠী আমাদের নাম ভাঙিয়ে তারা সুবিধা নিচ্ছে। আমি বললাম, সে বলছিল তার নাম জোনায়েদ আহমদ রৌদ্র, তো জোনায়েদ বলছিল রৌদ্র বলে না, আমি তাকে রৌদ্র হিসেবে চিনি। তো আমি বললাম কি, আমরা কি তোমার নাম নেই নাই, তোমার সাথে কি আমরা যোগাযোগ করি নাই? বললো জি স্যার, আমার সাথে যোগাযোগ হয় নাই, আমার আব্বার সাথে যোগাযোগ হয়েছে, আমি তখন সিএমএইচ হাসপাতালে ছিলাম। আমি বললাম যে তোমার আব্বাকে তো আমরা কিছু সাহায্য সহযোগিতা করেছি, আরও পঞ্চাশ হাজার টাকা তোমার বাসায় পৌঁছে দেওয়ার কথা, সেটাও পাবা ইনশাল্লাহ। বললো যে স্যার, আমার টাকার দরকার নেই, যে দেশের জন্য আমার দুটি চক্ষু দিলাম, সরকার আমাদেরকে কি করলো, যে সরকার আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আছে। এই কথার জবাব আমি দিতে পারিনি। শুধু আমি বলেছি যে দুঃখ করো না, আমরা আমাদের ক্ষুদ্র সামর্থ্য দিয়ে তোমার পাশে থাকব। পরে আমি ডিসি স্যারের কাছে গেলাম, বললাম যে এর আগে যে বলে গেলাম আহতদের জন্য, নিহতদের জন্য, আপনারা কি কিছু করছেন? বর্তমান ডিসি সাহেব আমার কাছে মনে হলো খুবই আন্তরিক। তিনি বললেন এই পর্যন্ত আমি চোদ্দ পনেরো জন শহীদদের বাড়িতে গিয়েছি, আজকে আমরা প্রত্যেক শহীদদেরকে বিশ হাজার টাকা করে দেব। আমি বললাম শহীদরা তো শহীদ হলো, বিভিন্ন টায়ার থেকে তারা আর্থিক সহযোগিতা পেয়েছে, কিন্তু যারা আহত, যারা অঙ্গহানি হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের ব্যাপারে তো আমাদের জরুরি ইনিশিয়েটিভ নেওয়া দরকার। ডিসি সাহেব আমার সাথে একমত পোষণ করলেন এবং বললেন যে আমরা এ ব্যাপারেও ফরওয়ার্ডিং দিয়েছি, লিখেছি, আশা করি পাবো, আপনাকে জানাবো। এইরকম হাজারো রুদ্র, হাজারো হাসিবুর, অনেক বিলাল, তারাই বাংলাদেশকে মুক্ত করার জন্য তাদের চোখ, হাত, পা দিয়ে দেশটাকে রক্ষা করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সহায় হন। এবং আগামী এই তরুণরা এই পঙ্গুত্ব নিয়ে কীভাবে জীবনযাপন করবে আমি জানি না, তবে আল্লাহ যদি সহায় হন তাহলে হয়তো তাদের আগামী জীবনগুলো, দিনগুলো পার হবে। সময় তো দিনই ভাইয়ারাম, আমরা এমন একটা গোষ্ঠী থেকে।